আজকে আমি হচ্ছে পটলের ছোলা ভর্তা রেসিপি করব। তো এর জন্য ছোলাটাকে হচ্ছে পরিষ্কার করে ধুয়ে এখন হচ্ছে সিদ্ধ বসাই দিলাম। একটু জল দিয়ে তারপর সিদ্ধ করতে দিয়ে দিলাম। এর সাথে হচ্ছে দিয়ে দেব কাঁচামরিচ। আসলে ভর্তা তো একটু ঝাল খেতেই ভালো লাগে, তাই একটু ঝাল বেশি করেই দেব। তো আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। এখানে অনেকগুলো কাঁচামরিচই ছিল। দেওয়ার পরে হচ্ছে গ্যাসটা অন করে এটাকে সিদ্ধ করে নেব। তো অলরেডি আমার সিদ্ধ করা হয়ে গেছে। এরপরে হচ্ছে এটাকে আমি ব্লেন্ডিং করে নেব। পাটাতে বাটলেও ভালো হয়, কিন্তু আমার কাছে ব্লেন্ডারটাই সুবিধা মনে হলো, তো ব্লেন্ডিং করে নিয়েছি। ব্লেন্ডার করা হয়ে গেছে আমার। এখন হচ্ছে আমি 3 কোয়া রসুন হচ্ছে থেতো করে নেব। তো আমার রসুন থেতো করার পর এটাকে আমি হচ্ছে কড়াই গরম করে আবার তেলের উপরে দেব। আসলে যে একবার এই রেসিপিটা ট্রাই করবে সে আর কখনোই পটলের খোসা ফেলে দেবে না, বিশেষ করে যারা হচ্ছে ভর্তা খেতে পছন্দ করে। তো আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এরপরে হচ্ছে এর মধ্যে একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম হচ্ছে ছোট্ট একটা পেঁয়াজ এবং থেতো করা রসুনগুলো। এগুলোকে একটু কিছু সময় ধরে আমি ভেজে নেব। হালকা একটু বাদামি কালার হবে ভাজতে ভাজতে, খুব বেশি কড়া ভাজা যাবে না। আসলে পটলের খোসা সাধারণত সবাই ফেলেই দেয়, কিন্তু এগুলোকে যদি এভাবে বানিয়ে খাওয়া যায় তাহলে আর কেউ কখনো ফেলবে না, বিশেষ করে যারা ভর্তা খেতে ভালোবাসে আমার মতো। আমি তো দু একদিন গেলেই কোনো ভর্তা না খেলে আমার ভালোই লাগে না। তো এই তো এগুলো হচ্ছে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিয়েছি হলো সেই পটলের খোসা বাটাটা। এখন এটাকে আমি নাড়াচাড়া করে প্রায় মানে একদম লো আঁচে এটা করতে হবে, তো একদম শক্ত হয়ে আসবে। এই যে দেখুন কীরকমটা শক্ত হয়ে গেছে, একদম জলগুলো সব শুকিয়ে শক্ত হয়ে গেছে অনেকটাই, দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, আমার অবশেষে এটা হয়ে গেছে। আমার কাছে ধনেপাতা ছিল না, এর সাথে ধনেপাতা দিলে আরও অনেক টেস্টি হতো। তো আমি যখন কমে গেছে এবং এক্স্যাক্টলি কতটা পরিমাণ হবে আমি বুঝতে পেরেছি, তখনই আমি লবণটা দিয়ে দিয়েছি। আসলে প্রথমে তো অনেকখানি দেখা গিয়েছিল, অনেক বেশি, তখন লবণটা দিলে একটু লবণটা বেশি হতো। তাই আমি শুকিয়ে যাওয়ার পরে শুকিয়ে যাওয়ার পরে মানে অনুমান করে লবণটা দিয়ে দিয়েছি। তো এই তো আমার হয়ে গেছে ভর্তাটা বানানো। তো এই ভর্তাটা কার কার ভালো লাগে বা কে কে ট্রাই করেন আমাকে জানাবেন।